সাভারের আশুলিয়ায় পথসভার মধ্য দিয়ে শেষ হলো জাতীয় নাগরিক পার্টির দেশব্যাপী পদযাত্রা কর্মসূচি। রাত 9টার পর আশুলিয়ায় বাইপাইলে অনুষ্ঠানে উপস্থিত হন এনসিপির কেন্দ্রীয় নেতা নাসির, তাসনিম জারা ও নাহিদ ইসলাম। তবে অসুস্থতার কারণে উপস্থিত হতে পারেনি সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। আগত নেতৃবৃন্দকে বরণ করে নেন স্থানীয় নেতাকর্মীরা। মঞ্চে ওঠার পর স্লোগানে উত্তাল হয় বাইপাইল এলাকা। পরে একে একে মঞ্চে বক্তব্য রাখেন নাসির ও তাসনিম জারা এবং নাহিদ ইসলাম। এ সময় এনসিপির নেতারা আগামী 3 আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সমাবেশে সকলকে যোগ দেওয়ার আহ্বান জানান। পরে রাত 10:30টার দিকে কর্মসূচি শেষ করে বাইপাইল ত্যাগ করেন নেতাকর্মীরা। পরে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাভার মামুন কমিউনিটি সেন্টারে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেন।